কেন আমি যাবো কেন?
তরে যাইতে কইছে এই লেগে যাবি, যা।
ঠিক আছে।
ক।
বড় ভাই, আমার কেন জানি মনে হইতাছে টেডির ঘটনা ওস্তাদেই ঘটাইছে মনে হয়।
আমারও তো এইটাই মনে হয়। ওই গার বাঁকা, তোর বুদ্ধির লগে আমার বুদ্ধি ম্যাচ কইরা গেল কেমনে?
আপনার লগে থাকি না বড় ভাই। এলে আচ্ছা, এই কথাটা কি ওই ইন্সপেক্টর মুজাহিদের কইবেন নাকি একটু?
না, আমি জানাবো না। ঘটনা হাঁচা হইলে পুলিশ খুঁজে বাইর করে ফেলাইতো। আমি আকবার কিছু করতে গেলে ওস্তাদ জানতে পারবো। হ্যাঁ, পাতালের খবরও রাখে। চল যায়। রাখে আবার।
ওরা
শুনছো, দিবা ভাবি নাকি টেডি ভাইয়ের মোবাইল পাইছে?
হ্যাঁ শুনছি। তুমি কার কাছে শুনছো?
আব্বাই ফোন দিয়ে কইছে।
ও ভালো কথা, ওনার রাইতে আইতে কোনে?
ওহো, আমি তো ভুলে গেছি। আচ্ছা দাঁড়া, আমি এখনই ফোন দিয়ে কইতাছি।
শোনো শোনো, তাড়াতাড়ি ফোন করে ভালো করে কও, কও যে রাইতে আমরা এক লগে খামো।
আচ্ছা কইতাছি। এই তুমি এত তাড়াতাড়ি দোকান বন্ধ করে চলে আসছো কেন?
দোকানে বসে ভাল লাগতেছিল না, তার উপর কাস্টমার নাই, কি করব?
এই তোমার আসলে ওই বউয়ের আঁচলের তলায় থাইকে থেকে অভ্যাসটা খারাপ হয়ে গেছে।
এটা ঠিক কইছ।
এই অভ্যাস করলাম বদলান লাগবো, বিয়ার মেলা দিন হয়ে গেছে। অহনো যদি বললেন যে ধরে থাকো না, আমার যে খারাপ কইবো
আমার বললেন যে আমি জানি না, কই দেখি
একদম মার দিমু। হনো, কালকা থেকে যদি দোকান থেকে তাড়াতাড়ি চলে আসো না, তোমার খাওয়ান দাওয়ান সব বন্ধ।
পারবেন আপনি?
অবশ্যই পারুম।
দেখি তো কেমনে পারবেন, আমি দেখতে চাই। আপনি আজকে থেকে শুরু করেন না, আজকে তো তাড়াতাড়ি এসে পড়ছি তাই না?
হুম,
সুন্দর করে আমার খাওয়ানটা বন্ধ করে দেন, আমি দেখতে চাই।
তোমারে সারাদিন না খাওয়ায় রাখলেও তোমার জন্য আমার একটু মায়া হইব না।
তাই?
হুম,
এই হুম
হাত ছাড়ো, ভাবি দেখা ফেলাইবো। এমনিতে তুমি আমার ভালোবাসা দেখে নানান কথা কয়।
আহ কোক পুষি নাকি আইব
না পুষলেও এইসব কথা বাইরে যাইবো না, শরমের ব্যাপার। আচ্ছা শোনো, তোমার কিছু খাইতে দিমু?
এখন? এখন কি? এখন তো খাইতে করতেছ।
তোমারে মাফ করে দিলাম, কালকে থেকে তোমার শাস্তি শুরু হইব যদি তাড়াতাড়ি বাড়িতে আসো।
কালকেও কলম তুমি আমার শাস্তি দিতে পারবা না।
বুঝা গেছো না?
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে আমি তোমার কথা রাখবো, আমি ঠিকঠাক মতো দোকানদারি করব।
এই এই কথা কিন্তু তুমি মেলাবার কইছো, কথা কিন্তু রাখতে পারো নাই।
আপনিও অনেক কথা দিনে কইছেন, রাত্রে কথা রাখেন নাই।
চুপ করো, এখন ঘরে যাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি, যাও।
মানুষের অভিশাপে যদি কাজ হতো তাহলে দেশে কোনো খারাপ মানুষ বেঁচে থাকতো না, কিন্তু হয় তার উল্টো। দেখো, এই পৃথিবীতে খারাপ মানুষরাই কিন্তু সবচেয়ে বেশি ভালো থাকে।
আপনি হয়তো আমার অভিশাপ দেন নাই, কিন্তু আমি যে আপনার মনে কষ্ট দিছি এটা আল্লাহ সহ্য করতে পারে নাই। আমার জীবনটা কষ্টে ভইরা গেছে।
তুমি আবার আমাকে সময় দাও, আমি তোমার সব কষ্ট দূর করে দেব। তোমার সামনে এখনো অনেকটা পথ বাকি। মনের ভিতর কষ্ট নিয়ে এতটা পথ পাড়ি দেওয়া যায় না। দূরের পথ পাড়ি দিতে গেলে একজন সঙ্গী থাকা খুব দরকার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো?
ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি। তোমার ছোট ভাবির কি অবস্থা?
ভালো। ছোট ভাবি তো আজ ছোট ভাইয়ের মোবাইল পাইছে।
বলো কি?
জি স্যার, মোবাইলটা পুলিশের কাছে জমা দিছে।
ও আচ্ছা, মনে হচ্ছে যে একটা আশার আলো দেখা দিয়েছে।
জানি না স্যার, এতদিন তো হয়ে গেল।
না না ডিস্কো, আশা রাখতে হবে। এই আশাই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে। আমার কি মনে হচ্ছে জানো, তোমার ছোট ভাইকে একদিন না একদিন পাওয়াই যাবে।
দোয়া করিয়েন স্যার।
অবশ্যই দোয়া করব, দোয়া সবসময় করি। আচ্ছা, তোমার ভাইয়া ভাবির শরীরের কি অবস্থা?
জি ভালো।
ডিস্কো, তুমি কি আজকে একটু বাইরে আসতে পারবে? একটু কথা বলতাম।
আম, স্যার বাইরে কথা কনের দরকার কি, আপনি বাড়িতে আসেন।
না মানে তোমাদের বাড়িতে তোমার সাথে কথা বলতে কেমন যেন একটু আনিজি লাগে।
আচ্ছা ঠিক আছে, বাড়ির ভিতরে কথা না কন, বাইরে কথা কই বাড়ির।
আচ্ছা ঠিক আছে,
আম, ঠিক আছে, কবে আইবেন?
তুমি যেদিন আসতে বলবে আমি সেদিনই আসবো।